বাচ্চাকে ডাক্তার দেখাতে যাওয়ার পথে কালী পুজোর চাঁদার জুলুমের মুখে সেনা জওয়ান। চাঁদা দিয়ে না যাওয়ায় তাকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ স্থানীয় ক্লাব সদস্যদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সিউড়ির বড়বাগানের পাঁচের পল্লী এলাকায়। ওই সেনা জওয়ানের নাম গোপীনাথ দত্ত। তার বাড়ি বীরভূমের দুবরাজপুরের বনহরি গ্রামে। ওই সেনা জওয়ান কাশ্মীরে কর্মরত, ছুটিতে বাড়ি এসেছেন। আজ সকালে তারা সিউড়ি আসেন তাদের বাচ্চাকে ডাক্তার দেখাতে। সিউড়ির বড় বাগানের পাঁচের পল্লী এলাকায় তাদের টোটো কালী পুজোর চাঁদার জন্য আটকায় স্থানীয় পাঁচের পল্লীর কয়েকজন ক্লাব সদস্য। বাচ্চাকে ডাক্তার দেখিয়ে এসে চাঁদা দিচ্ছি বলায় টোটো যেতে বাধা দেয় ক্লাব সদস্যরা। তর্কাতর্কি পরে মারধর করা হয় বলে অভিযোগ। ওই সেনা জওয়ানের স্ত্রীকেও নিগ্রহ করা হয় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় তাদের মোবাইল। সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে সিউড়ি থানার পুলিশ।
আমার বাচ্চাটা আছে, এবার আমাকে ছেড়ে দিন।
এক সেকেন্ড, আপনার নাম্বারটা টাইপ করে দিন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রাজদুরের কাছে যাচ্ছিলাম। এরা 10-12 জন ছেলে আছে এখানে, চাঁদা আদায় করছিল। আমরা বললাম যে এসে পড়ে দিচ্ছি, এই রাস্তা দিয়েই যাব। তোরা একজন গাড়ির আগে দাঁড়িয়ে গেল, ওরা না যেতে দেবো না। আমি ওকে সরিয়ে দিচ্ছিলাম। আরও দু চারজন এসে পড়ে ছোটো বাচ্চাকে হাত তুললে কেন? আমরা হাত তুলিনি, আমি এসে পড়ে দেবো। ওই নিয়ে দু একটা কথা হলো। আমার ওয়াইফ ছিল, এর গায়েও হাত তুলেছে, ছোটো বাচ্চাদেরকেও মারার চেষ্টা করেছে। আমার সঙ্গে এর মা ছিল, ওই মাকেও হাত তুলেছে, ফোনটা ভেঙে দিয়েছে। দেখুন ফোনের এই অবস্থা।
আঙুলটা মুচড়িয়ে দিয়েছে আমার এই
ওরা কি চাঁদা তুলছিল?
চাঁদা তুলছিল,
আঙুলটা।
কিসে চাঁদা তুলছিল?
জানি না কি পুজোর জন্য চাঁদা তুলছিল।
কালী পুজো, কালী পুজো, কালী পুজো
ওরা
আপনার বাড়ি কোথায়?
চাঁদা।
কজন ছিল?
আপনার বাড়ি কোথায়?
12-13 জন ছিল। আমি দুবরাজপুর বনহরি, এখানে হেরাজদুল্লাহকেও দেখানোর জন্য এসেছিলাম।
আর এখানে কোথায়?
মানে ডাক্তার দেখাতে এসছে।
এদিকে কোথা থেকে আসছিলেন আপনি?
দুবরাজপুর থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ি হচ্ছে বনহরি,
আপনার বাচ্চা বা স্ত্রীর গায়ে কি হাত দিয়েছে?
মনোহরি। আচ্ছা আচ্ছা,
বনহরি বক্তেশ্বর পেরিয়ে
বল।
আপনার নাম কি?
আমার নাম গোপীনাথ,
আপনি কিসে কাজ করেন?
আস্তে আস্তে আস্তে।
আমি আর্মিতে আছি।
কোথায় পোস্টিং আপনার?
আমার জম্মু কাশ্মীরে।
জম্মু কাশ্মীরে।
আপনি কি মিলিটারি?
হ্যাঁ, আমি আর্মিতে আছি।
আর্মির কিসে আছে?
আর্মিতে আছি না, আর্মি, ইন্ডিয়ান আর্মি।
মানে সিআরপিএফ না আর্মিতে?
হ্যাঁ
আচ্ছা,
তো মানে আপনি বাচ্চা ডাক্তার দেখাতে আসছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখানোর জন্য এসেছি। আমি ওদেরকে হাতেও তুলিনি, আমি জানি হাত তুললে কী হবে, ওরা এদেরকে মারতে পারে, এই জন্য আমি হাত তুলিনি ওদের গায়ে।
আচ্ছা,
বাচ্চাটা কোথায় আপনার?
বাচ্চা তো মাকে নিয়ে পাঠিয়েছি দেখানোর জন্য।
দিদি বলছি।
আপনাকে মারধর?
দেখাতে নিয়ে এসেছি। দিয়ে এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। আমি বললাম যে বাচ্চাটাকে দেখিয়ে আসি, আমরা এ পথে ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না। তখন বললো ভাই আসি, এসে আমি দেখে দেবো। তখন আমার ওকে ছিঁড়ে সরতে বলছে বাচ্চাটার ওপরে, বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা।
খারাপ ভাষা গালাগালি করেছে।
নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে 10-12 জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। আমার হাতে আঙুলটা নড়ে গেছে, পুরো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে আঙুলটা আমার। এটুকুই হয়েছে। আমার বাচ্চাটাকে মারারও প্ল্যান করেছে ওরা।
আপনার স্বামী কি করে আর কি
আমার স্বামী ইন্ডিয়ান আর্মিতে আছে, ছুটিতে এসেছে।
ছুটিতে এসছেন?
আমার বাচ্চাটার অন্নপ্রাশন ছিল, পরশু দিন অন্নপ্রাশন হয়েছে, এই জন্য এসেছে।
আপনার নাম?
আমার নাম চৈতি দত্ত।
আমার ফোন দেখান।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.